গন্ধের জন্য হাঁসের মাংস খেতে পারেন না? চলুন আমার শাশুড়ি মায়ের হাতে স্পেশাল গন্ধবিহীন নারিকেলের দুধ দিয়ে হাঁসের মাংসের রেসিপি দেখে নিই। নিয়ে নিব এক কেজি হাঁসের মাংস, দুই কাপ নারিকেলের দুধ, ছয়টি বাদাম বাটা আর গরম মশলা। প্যানে গরম তেলে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিব তেজপাতা। ভালোভাবে নেড়ে নিব। পেঁয়াজের রং বাদামি হয়ে আসলে দিয়ে দিব দারচিনি। আবার ভালোভাবে নেড়ে নিব। সবগুলো মশলার ঘ্রাণ যেন পারফেক্টলি মাংসে পাওয়া যায় সেজন্য আমার শাশুড়ি মা ধীরে ধীরে মশলাগুলো অ্যাড করে। এ পর্যায়ে দিয়ে দিব চার পাঁচটি এলাচ। আবার ভালোভাবে নেড়ে নিব। এ পর্যায়ে অ্যাড করে নিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া। ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিব এক চা চামচ ধনিয়ার গুঁড়া। মশলা যাতে পুড়ে না যায় এর জন্য অ্যাড করে নিব সামান্য পরিমাণ পানি। ভালোভাবে মশলা কষিয়ে নিব। এবার পর্যায়ক্রমে দিয়ে দিব দুই টেবিল চামচ আদা বাটা, মশলার সাথে আদা বাটা ভালোভাবে মিক্স করে নিব। এবার দিয়ে দিব দুই টেবিল চামচ রসুন বাটা। আবার ভালোভাবে নেড়ে মিক্স করে নিব। মশলা যত কষানো হবে মাংসের টেস্ট কিন্তু ততই বাড়তে থাকবে। দিয়ে দিব দুই চা চামচ জিরা বাটা, সব মশলা একসাথে ভালোভাবে নেড়ে নিব। মশলা যাতে পুড়ে না যায় এর জন্য অ্যাড করে নিব সামান্য পরিমাণ পানি। আবার নেড়ে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি দুই চা চামচ বাদাম বাটা। ভালোভাবে মিক্স করে নিব।
দেখুন কি সুন্দর মশলার কালার চলে এসেছে। ভালোভাবে নেড়ে এবার আগে থেকে ধুয়ে রাখা হাঁসের মাংস দিয়ে দিব। মশলার সাথে নেড়ে ভালো করে মিশিয়ে নিব। এভাবে ভালোভাবে কষিয়ে হাঁসের মাংস রান্না করলে হাঁসের কোনো গন্ধই পাওয়া যাবে না, বরঞ্চ একটি রাজকীয় স্বাদ পাওয়া যাবে। এ পর্যায়ে সামান্য পরিমাণ পানি দিয়ে হাঁসের মাংস কষিয়ে নিব। ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভালো করে মাংস কষিয়ে নিতে হবে। পাঁচ মিনিট অন্তর অন্তর ঢেকে ভালো করে মাংস কষিয়ে নিতে হবে। মাংস কষানো যত ভালো হবে, হাঁসের মাংসর রান্নাও তত ভালো হবে। দেখুন কি সুন্দর কালার চলে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা নারিকেলের দুধ। ভালোভাবে নেড়ে মিক্সড করে ঢেকে দিয়ে রান্না করতে হবে। ঝোলটাও কিন্তু গাঢ় হয়ে এসেছে এবং তৈরি হয়ে গিয়েছে আমাদের হাঁসের মাংস। গরম ভাত কিংবা পোলাওয়ের সাথে এই মাংস খেতে কিন্তু দারুণ স্বাদ। এই যে খেতে বসে গিয়েছে আমার মশাই। স্বাদে ঘ্রাণে অতুলনীয় লাগছিল খেতে। একবার এভাবে রান্না করেই দেখেন, গন্ধবিহীন হাঁসের মাংস খেতে পারবেন। আপনাদের সাথে সাথে আমিও আমার শাশুড়ি মায়ের হাতের এই রেসিপিটা শিখে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।